মানুষের মৌলিক চাহিদার প্রথমেই রয়েছে খাদ্য। দেহের বৃদ্ধি, গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা যোগাতে খাদ্য অপরিহার্য। দেহকে কর্মক্ষম রাখতে খাদ্যের কোনো বিকল্প নেই। তবে খাদ্য সুষম হওয়া প্রয়োজন। সবার খাদ্য তালিকায় আমিষ, শর্করা, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি এই উপাদানগুলো থাকা জরুরি। কাজেই কেবল পেট ভরে খাওয়াই যথেষ্ট নয়, সেই খাবার হতে হবে নিরাপদ ও পুষ্টিমান সমৃদ্ধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় ষাট কোটি মানুষ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে অসুস্থ হয় এবং এজন্য মারা যায় প্রায় সাড়ে চার লাখ মানুষ। পাঁচ বছরের কম বয়সী শিশুদের তেতাল্লিশ শতাংশ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে অসুস্থ হয়। এতে প্রতি বছর মারা যায় প্রায় সোয়া লাখ শিশু। এদিকে এক গবেষণায় জানা গেছে, Bangladesh এর রাস্তায় তৈরি খাবারের প্রায় নব্বই শতাংশই অনিরাপদ। International Centre for Diarrhoeal Disease Research Bangladesh অর্থাৎ আইসিডিডিআরবির পরিসংখ্যান অনুযায়ী Bangladesh এর প্রায় সত্তর শতাংশ মানুষ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। নিরাপদ খাদ্য পাওয়া মানুষের অন্যতম অধিকার, কিন্তু নিরাপদ খাদ্য আসলে কি? মূলত দূষণমুক্ত খাদ্যকেই নিরাপদ খাদ্য বলা হয়। খাদ্যের জন্য দূষণ হচ্ছে বিভিন্ন রাসায়নিক দ্রব্য ও ব্যাকটেরিয়া বা ভাইরাস। খাদ্য উৎপাদনের শুরুতেই যে খাদ্যপণ্য দূষণযুক্ত হচ্ছে তা অনেকেই বোঝে না। কৃষিক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার খাদ্যপণ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দোসরা ফেব্রুয়ারি জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালিত হচ্ছে। খাদ্য এমন একটি বিষয় বা উপাদান যেটার নিরাপদতা প্রতিটা ধাপে নিশ্চিত করতে হয়। খাদ্য উৎপাদনের পূর্বে, অর্থাৎ খাদ্যের কাঁচামাল অথবা খাদ্য যে স্থানে বা যে জমিতে উৎপাদিত হয় সেই পর্যায় থেকে শুরু করে খাদ্য উৎপাদন, খাদ্য আহরণ, খাদ্য সংরক্ষণ, পরিবহন, খাদ্য ক্রয় বিক্রয়, খাদ্য পরিবেশন, খাদ্য গ্রহণ পর্যন্ত প্রতিটা ধাপে খাদ্যের নিরাপদতা নিশ্চিত করতে হয়। যে কোনো ধাপে এই নিরাপদতার বিঘ্ন ঘটলে পুরা প্রক্রিয়াটাই নষ্ট হয়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন মতে প্রতি বছর বিশ্বের শতকরা দশ ভাগ লোক খাদ্য বিষক্রিয়াজনিত কারণে অসুস্থ হয় এবং বছরে দুই দিন অসুস্থ থাকে।
Bangladesh এ সেই হারটা দ্বিগুণ। Bangladesh এ বর্তমানে প্রায় সত্তর ভাগ লোকের মৃত্যু হয় নন কমিউনিকেবল ডিজিজের জন্য, অর্থাৎ অসংক্রামক রোগের জন্য মৃত্যু হয়। Bangladesh এ প্রায় সাতচল্লিশ ভাগ অকাল মৃত্যু হয়ে থাকে, যেখানে সে বিশ্বে এই মাত্রাটা হচ্ছে পনেরো থেকে বিশ পার্সেন্ট।
প্রাথমিক পর্যায়ে খাদ্যের রং, গন্ধ ও গঠনের পরিবর্তন দেখেই বোঝা যায় সেটি নিরাপদ খাদ্য কিনা। ধুলা, ময়লা, ঝুঁকিপূর্ণ রাসায়নিক দ্রব্য, ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি নানা কারণে খাদ্য অনিরাপদ হতে পারে। এজন্য বাজার থেকে খাদ্য সামগ্রী কেনার সময় সতর্কতা জরুরি। ফল অবশ্যই তাজা, মৌসুমি, পাকা, নিখুঁত ও রসালো হওয়া উচিত। শাকসবজিও মৌসুমি, সবুজ ও রঙিন হতে হবে। ডিম পরিষ্কার, নিখুঁত ও খোসাযুক্ত থাকা ভালো। মাছ হতে হবে চকচকে, অক্ষত ও চোখযুক্ত, আঙুলের চাপে যেন ডেবে না যায়। মুরগি সুস্থ সবল দেখে কিনতে হবে। মাংস কেনার বেলায় কম হাড় ও চর্বি না থাকলেই ভালো। প্যাকেটজাত মাংস কিনলে ফ্রিজের তাপমাত্রা ও মেয়াদের তারিখ দেখে নিতে হবে। দুধ যথাসম্ভব পাস্তুরিত ও প্যাকেটজাত হলে সর্বোত্তম মেয়াদের সময় দেখা উচিত। আরও দেখতে হবে প্যাকেটের গায়ে মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান বিএসটিআই অনুমোদিত সিল আছে কিনা। একইভাবে তেল, ঘি, আটা, ময়দা, মশলা ইত্যাদি সহ যে কোনো হিমায়িত খাবারের বেলায় নিখুঁতভাবে প্যাকেটজাত বিএসটিআই সিল, উৎপাদন ও ব্যবহারের সর্বোত্তম তারিখ দেখে নিতে হবে।
আমি প্রতিটা পণ্য কেনার আগে পণ্যের উৎপাদনের তারিখ, মেয়াদ ঠিক আছে কিনা সেটা নিশ্চিত করি। তরি তরকারি বহনের ক্ষেত্রে মাছ এবং তরকারি সবজি আমি আলাদা আলাদা বহন করি। একসাথে বহন করলে রোগ জীবাণু ছড়াতে পারে, এই জন্য আমি আমার পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে আলাদা বহন করি।
ঘরে খাদ্য সামগ্রী সংরক্ষণেরও কিছু নিয়ম রয়েছে। যে কোনো খাদ্য সামগ্রী সঠিক তাপমাত্রায় রাখতে হবে। ফল, শাকসবজি, দুধ, মিষ্টি, ডিম এবং রান্না করা মাছ ও মাংস রেফ্রিজারেটরে এক থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। আবার আইসক্রিম এবং কাঁচা বা হিমায়িত মাছ মাংস আর আগে থেকে রান্না করা হিমায়িত খাবার মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত।
তবে বিজ্ঞানসম্মত উপায়ে খাদ্য উৎপাদন, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত, সরবরাহ, সংরক্ষণ সহ সকল কার্যক্রম নিয়ন্ত্রণ ও সংশ্লিষ্ট সংস্থাসমূহের কার্যাবলীর সমন্বয় সাধন Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের প্রধান দায়িত্ব। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ইতোমধ্যে দেশের বিভিন্ন বিভাগে ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগার বা ল্যাবরেটরি চালু করেছে। এসব ল্যাবরেটরিতে স্বল্প সময়ে খাদ্যদ্রব্যে অননুমোদিত কৃত্রিম রং, ক্ষতিকর ধাতুর উপস্থিতি সহ আরও অনেক পরীক্ষা করা সম্ভব। সম্প্রতি মাননীয় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় একটি মিনি ল্যাব উদ্বোধন করেছেন। এ মিনি ল্যাবের মাধ্যমে শাকসবজি, ফলমূল, পাউরুটি, পানি, দুধ, মধু ও শিশু খাদ্যে মানবদেহের জন্য ক্ষতিকর উপকরণের উপস্থিতি ও মাত্রা নির্ণয় করা যাবে।
নিরাপদ খাদ্য উৎপাদনের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে যে নিরাপদ খাদ্য আইন এবং এর যে বিধিবিধান রয়েছে, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি খাদ্য ব্যবসায়ীদের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সংক্রান্ত প্রবিধানমালা এবং নিরাপদ খাদ্য প্রস্তুতকরণের জন্য স্বাস্থ্যসম্মত পরিবেশ সংরক্ষণ প্রবিধানমালা। এই প্রবিধানমালাগুলো প্রত্যেক পর্যায়ে সঠিকভাবে পালন করা হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমাদের প্রধান কার্যালয়ে এবং জেলা পর্যায়ে কর্মরত নিরাপদ খাদ্য অফিসারগণ প্রতিনিয়ত কাজ করে চলেছেন। সাম্প্রতিককালে বিভিন্ন ধরনের preservatives, benzoic acid, potassium bromate, trans fat এই ধরনের জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ ক্ষতিকর পদার্থের উপস্থিতি আছে কি পর্যায়ে রয়েছে সেটি যাচাইয়ের জন্য আমরা নমুনা সংগ্রহ করি এবং বিভিন্ন ল্যাবে সেটা প্রেরণ করা হয়। ল্যাবের ফলাফলের ভিত্তিতে যদি কোনো ব্যত্যয় থাকে তাহলে আমরা সরাসরি যে ম্যানুফ্যাকচারার, উৎপাদক, তাকে আমরা বিষয়টা অবহিত করি এবং ক্ষতিকর পদার্থ সেটা আমরা বাজার থেকে প্রত্যাহার, এই ধরনের কার্যক্রমের মাধ্যমে জনস্বাস্থ্যের সুরক্ষার বিষয়টি Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ দেখে থাকে।
খাদ্য নিরাপদ রাখার কিছু কৌশল জেনে রাখা ভালো। যে কোনো খাবার আর্দ্রতা থেকে দূরে শুকনো অবস্থায় রাখা উচিত। নন ফুড গ্রেড প্লাস্টিক পাত্রে খাবার রাখা যাবে না। সম্ভব হলে কাচের পাত্রে খাবার সংরক্ষণ করতে হবে। খাবার সংরক্ষণের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সাবান, ডিটারজেন্ট ইত্যাদি খাবার থেকে নিরাপদ দূরত্বে রাখতে হবে। রেফ্রিজারেটর ঘন ঘন খোলা রাখা যাবে না। রেফ্রিজারেটরে একই ধরনের খাবার একসাথে সংরক্ষণ করতে হবে। রেফ্রিজারেটরে রান্না করা খাবার উপরে আর কাঁচা খাবার নিচে রাখা উচিত। দুধ ও দুগ্ধজাত খাবার কাঁচা খাবারের নিচে রাখা যাবে না। দীর্ঘ সময় সংরক্ষণের জন্য খাবার ডিপ ফ্রিজে রাখতে হয়। প্রতি দুই সপ্তাহ পর পর রেফ্রিজারেটর ও ডিপ ফ্রিজার পরিষ্কার করা উচিত।
যে কোনো খাদ্যদ্রব্য নিরাপদভাবে পাওয়া বা কেনা একজন ভোক্তার নাগরিক অধিকার। এই অধিকার লঙ্ঘিত হলে ভোক্তা আইনের আশ্রয় নিতে পারেন।
আমরা ভোক্তা অধিকার সুরক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে আমরা চেষ্টা করি যে সমস্ত প্রতিষ্ঠান খাদ্যপণ্য বিপণন করে বা ব্যবহার করে এবং বিশেষ করে রেস্টুরেন্ট, হোটেল এবং খাদ্যপণ্যের দোকান, মিষ্টির দোকান, এগুলোতে যে পরিবেশিত পণ্য এবং বিক্রিত পণ্য যাতে সঠিক উপাদানে তৈরি হয়, সঠিক আবহাওয়ায় তৈরি হয়, তার মধ্যে কোনো ধরনের সংক্রামক ব্যাধি সম্পন্ন বা মানুষের জীবন এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকির উপাদান না থাকে, তার নিশ্চয়তা সহ যাতে বিক্রি করা হয় এবং তার নিশ্চয়তা বিধান করলেই জাতি সুস্থ থাকবে, আমাদের নাগরিকেরা সুস্থ থাকবে, সুন্দর জীবনযাপন করতে পারবে। বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে এটা অবশ্যই আমাদের অঙ্গীকার এবং ভোক্তা অধিকার সুরক্ষা অধিদপ্তরের অন্যতম দায়িত্বের একটা অংশ হচ্ছে খাদ্যপণ্যে ভেজাল, মানহীন খাদ্য বা সংক্রামক ব্যাধি যুক্ত হতে পারে এমন কোনো বিষয় যাতে বাজারে আসতে না পারে এবং আমরা চাই যাতে করে সাথে যুক্ত ব্যক্তিরা যাতে সবসময় সতর্ক থাকেন এবং কেউ যদি তা লঙ্ঘন করে থাকেন তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। কোনোভাবেই আমরা গ্রহণ করতে পারি না নিম্নমানের পণ্য এবং সেক্ষেত্রে আমরা ব্যবসায়ীদেরকে, উৎপাদকদেরকে এবং সংশ্লিষ্ট সকলকে আমরা সতর্ক করতে চাই, আপনারা কখনোই মানুষের শরীরের জন্য অনিরাপদ, অসুস্থ উপাদান সম্পন্ন এবং ভেজাল খাদ্যপণ্য বিক্রি করবেন না, এটা বাজারে আনবেন না। আপনি মনে রাখবেন যে যারা এটা ব্যবহার করবে তারাও আপনার স্বজন। ফলে আজ যদি আপনি এই দায়িত্বকে হালকাভাবে নেন, কালকে হয়তো আপনার উপরও এর প্রতিঘাত আসতে পারে। তাই সরকারের পাশাপাশি প্রত্যেক ব্যক্তির দায়িত্ব হচ্ছে তিনি যে পণ্য বাজারে আনবেন, যে পণ্য বিপণন করবেন, ব্যবসা করবেন যে পণ্য নিয়ে, বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে কোনোভাবেই যাতে মানহীন খাদ্য বাজারে না আসে।
ফলমূল, শাকসবজি, কাঁচা মাছ, মাংস নিরাপদ পানিতে ধুয়ে নিতে হবে।
কাঁচা মাছ মাংস প্রক্রিয়াজাত করার পর সাবান ও নিরাপদ পানিতে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। পুষ্টিমান বজায় রাখার জন্য ফল কাটা ও খোসা ছাড়ানোর আগেই ধুয়ে নিতে হবে। কাঁচা এবং রান্না করা খাবার পাশাপাশি রাখা যাবে না। কাঁচা খাদ্যের ব্যাকটেরিয়া রান্না করা খাদ্যে সংক্রমিত হতে পারে। খাবার সব সময় ঢেকে রাখতে হয়। রান্না করা খাবার দু তিন ঘন্টার বেশি বাইরে রাখা ঠিক না। খাদ্য নিরাপদ রাখতে রান্নাতেও কিছু নিয়ম মেনে চলা উচিত। বেশি তাপে নয়, মাঝারি তাপে রান্না করতে হবে। রান্নায় অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। সবচেয়ে বড় কথা, খাদ্য উৎপাদন থেকে শুরু করে এর প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ ও পরিবেশনে পরিষ্কার পরিচ্ছন্নতা অপরিহার্য। তাছাড়া খাদ্যের পুষ্টিগুণ যাতে অটুট থাকে সেদিকেও নজর রাখতে হবে।
খাদ্য নিরাপত্তা শুধুমাত্র যে সুষম খাদ্যর উপরে, সুস্বাস্থ্যকর খাদ্যর উপরে নির্ভরশীল তা কিন্তু নয়, বরঞ্চ খাদ্য উৎপাদন থেকে শুরু করে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, খাদ্য সংরক্ষণ এবং পরিবহন প্রত্যেকটা সেক্টরেই আমাদেরকে খাদ্য নিরাপত্তার দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। কেননা একজন কৃষক যখন খাদ্য উৎপাদন করে তখন তাকে যেরকম জানতে হবে যে কোন কীটনাশকটা আমি যদি আমার জমির ফসলে দেই কতটা ক্ষতিকর সেটা মানুষের জন্য, সে তদ্রূপ একজন খামারিকে জানতে হবে যে আমি যখন মুরগি পালন করছি তখন কোন অ্যান্টিবায়োটিকটা দিলে সেটা মানুষের শরীরে যেয়ে ক্ষতিকারক রোগ সৃষ্টি করবে অথবা কোনো ক্যান্সার ডিজিজ হবে কিনা, সেটাও কিন্তু সেরকম খামারিকে জানতে হবে। সেই জন্য খাদ্য উৎপাদন থেকে শুরু করে আমাদের ঘর পর্যন্ত খাদ্যটাকে নিয়ে আসার প্রত্যেকটা স্টেপই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন মেডিসিন কিনতে যখন যাই তখন আমরা মেয়াদটা দেখি যে মেয়াদটা ঠিক আছে কিনা, মেয়াদ উত্তীর্ণ হলো কিনা। প্রত্যেকটা মানুষ যখন আমরা খাবার কিনতে যাব তখনও আমাদেরকে দেখে নিতে হবে যে সেটা মেয়াদ উত্তীর্ণ কিনা। আমরা অনেক ধরনের ক্যান্সার পেশেন্ট ইদানিং পেয়ে থাকছি। কেন? এর কারণ হচ্ছে অনিরাপদ খাদ্য ব্যবস্থা। খাবারের মধ্যে যদি কোনো রাসায়নিক পদার্থ থেকে থাকে, কোনো জীবাণু থেকে থাকে, কোনো মোল্ডের উপস্থিতি যদি আমরা পাই, তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের ঝুঁকিকর রোগের সৃষ্টি হতে পারে, সেই সাথে আমাদের পুষ্টিরও ব্যাঘাত হতে পারে। মৃত্যুর যেই সংখ্যাটা এখন অবধি হচ্ছে তার মধ্যে eighty percent non communicable disease. Non communicable disease হচ্ছে গিয়ে তার পেছনে দাঁড়িয়ে যাচ্ছে যেই জিনিসটা সেটা হচ্ছে খাদ্য। ডায়াবেটিস বলেন, হার্ট ডিজিজ বলেন, করোনারি হার্ট ডিজিজ বলেন, আপনি কিডনি রোগ, এই যে আমাদের নন কমিউনিকেবল ডিজিজগুলো হচ্ছে, বিশ্বের ইনফেকশাস ডিজিজ কিন্তু খুব কম। আমাদের দেশে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে প্রধান যেটা সেটা হচ্ছে diabetes, heart disease, coronary heart disease, respiratory failure এবং দেখা যাচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ, ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাচ্ছে। কেন? কারণ হচ্ছে পেছনে দাঁড়িয়ে আছে খাবার। তাই খাবারটা যদি আমরা নিরাপদ রাখি তাহলে কিন্তু আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো। শুধুমাত্র যে স্বাস্থ্যের জন্যই আমাদের খাবার দরকার তা কিন্তু না, এই খাদ্যর উপরেই নির্ভর করছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা সবাই যদি আমাদের জীবনটাকে দীর্ঘ রাখতে চাই, সুস্থ রাখতে চাই, একটা সুস্থ জীবনযাপনের জন্য আমাদেরকে সবসময় খাদ্য নিরাপত্তার দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং জনগণের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করে যেতে হবে।
খাবার পরিবেশনেও বিশেষ সতর্কতা প্রয়োজন। খাবার থালা বাসন ফুড গ্রেড কাঁচের, চীনামাটির, সিরামিকের অথবা স্টেইনলেস স্টিলের হলে ভালো হয়। এছাড়া একবার ব্যবহারযোগ্য ফুড গ্রেড বাসনকোসনেও খাবার পরিবেশন করা যাবে। কোনো খাবারের জন্য নন ফুড গ্রেড প্লাস্টিকের থালা বাসন কিংবা খবরের কাগজের ঠোঙা ব্যবহার করা যাবে না। খাদ্য উৎপাদন কেন্দ্র অর্থাৎ মাঠ হতে খাবারের পাত পর্যন্ত খাদ্য নিরাপদ রাখতে হবে। যারা মাঠে খাদ্য ফলান তারা সঠিক নিয়মে চাষাবাদ করেন কিনা, যারা সেই খাদ্য গুদামজাত করেন কিংবা বিক্রির জন্য বাজারে আনেন তারা খাদ্যপণ্য সংরক্ষণ ও পরিবহনের সঠিক নিয়ম মানেন কিনা সেটা দেখা দরকার। আবার ঘরে খাদ্যপণ্য যথাযথভাবে পরিবেশন বা সংরক্ষণ করা হচ্ছে কিনা সেটার দিকেও নজর দিতে হবে।
খাদ্যজনিত এই বিশাল স্বাস্থ্যগত এবং মৃত্যুজনিত কারণে সরকার বিষয়টা বিবেচনা করে দুই হাজার তেরো সালে নিরাপদ খাদ্য আইন জারি করা হয় এবং দুই হাজার পনেরো সালে এটা কার্যকর হয়। দুই হাজার পনেরো সাল থেকে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তার কার্যক্রম শুরু করে। মূলত দশ ধরনের কাজ করে থাকে। তো উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে রয়েছে আইন প্রণয়ন ও প্রয়োগ, তারপরে সার্ভেলেন্স বা পরিদর্শন। আমরা আরও কার্যক্রম গ্রহণ করি, অপ্রশিক্ষণ এবং প্রচারণা কার্যক্রম। আমরা খাদ্য ব্যবসায়ীদের, এর বাইরে শিক্ষকদের, তারপরে মাঠ পর্যায়ে গৃহিণীদের সেখানে উঠান বৈঠকের কার্যক্রম গ্রহণ করে থাকি। আমরা বিভিন্ন স্থাপনায় বিশেষ প্রশিক্ষণ আয়োজন করে থাকি, যেমন আমরা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহযোগিতায় বিমানবন্দরে বিশেষ প্রশিক্ষণের কার্যক্রম গ্রহণ করেছি। আমরা স্কাউটসের সাথে বিশেষ প্রশিক্ষণের কার্যক্রম গ্রহণ করেছি। আরেকটা যেটা হচ্ছে আমাদের রমজান মাস উপলক্ষে খাদ্য ব্যবসায়ীদের জন্য আমরা বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করি। আমাদের প্রচার কার্যক্রম রয়েছে, প্রতিটা জেলায় আমাদের প্রচার কার্যক্রম গ্রহণ করা হয়, সেটা জনপ্রতিনিধি হোক, খাদ্য ব্যবসায়ী হোক, খাদ্যের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনগণ হোক, তাদের এই প্রশিক্ষণ কার্যক্রম গ্রহণ করে থাকি। এই বছর আমরা শিশুদের নিরাপদ খাদ্য বিষয়ে সচেতন করার জন্য একটি লুডো খেলা বোর্ড তৈরি করতে যাচ্ছি। সেই লুডো খেলা বোর্ড আমাদের বাজারে যেগুলো পাওয়া যায় সেখানে কোনো শিক্ষণীয় বিষয় থাকে না, কিন্তু আমাদের লুডো খেলা বোর্ডে নিরাপদ খাদ্য সংক্রান্ত শিক্ষণীয় বিষয় থাকবে। একটি শিশু খেলার মাঝে নিরাপদ খাদ্য বিষয়ক শিক্ষা গ্রহণ করতে পারবে এই লুডো খেলা বোর্ডের মাধ্যমে। এর বাইরে যেটা আমরা কার্যক্রম গ্রহণ করি Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মাধ্যমে, সেটা হচ্ছে খাদ্য উৎপাদনের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, আমাদের প্রায় আঠারোটি মন্ত্রণালয় বিভাগ খাদ্য উৎপাদনের সাথে সংশ্লিষ্ট, কৃষি বিভাগ, প্রাণী সম্পদ বিভাগ, মৎস্য বিভাগ, অনেক মন্ত্রণালয় বিভাগ রয়েছে। তো তাদের সাথে আমরা সহযোগিতা এবং তাদের সাথে সমন্বয় করে কাজ করি। আমাদের বিভিন্ন আইন প্রণয়নের কার্যক্রম বর্তমানে চলমান। বারোটি প্রবিধানমালা আমরা আন্তর্জাতিক মানের সাথে সমন্বয়করণ, যাকে বলে হারমোনাইজেশন, সেই কার্যক্রম আমরা গ্রহণ করেছি। আশা করি এই বছরের মধ্যে আমরা বেশ কয়েকটি আইন চূড়ান্ত করতে পারবো এবং আইনটা জারি করতে পারবো। সেই আইন জারি হইলে খাদ্য অনিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়াদি আমার নিয়ন্ত্রণে আসবে এবং সেগুলো আমরা মনিটরিং করতে পারবো। নিরাপদ খাদ্যের কার্যক্রম একটি চলমান প্রক্রিয়া। আমরা যদি নিরাপদ খাদ্য নিশ্চিত করতে পারি, তাহলে স্বাস্থ্যে যে আমাদের ক্ষতি সাধিত হয়, সেটা আর্থিক হোক, শারীরিক হোক অথবা প্রাণের হোক, সেই ক্ষতি আমরা অনেক কমিয়ে আনতে পারবো। আমরা নিরাপদ খাদ্য নিশ্চিতের মাধ্যমে জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারবো।
এবছর জাতীয় নিরাপদ খাদ্য দিবসের প্রতিপাদ্য খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ। সবাইকে সুস্থ রাখতে গেলে নিরাপদ খাদ্যের কোনো বিকল্প নেই। আর খাদ্যকে নিরাপদ রাখার দায়িত্ব আমাদের সবার। কাজেই খাদ্য উৎপাদনকারী, প্রক্রিয়াজাতকারী, সরবরাহকারী, বিপণনকারী এবং ভোক্তা সবারই দায়িত্ব খাদ্য নিরাপদ রাখা। খাদ্য নিরাপদ হলেই সুস্থ থাকে জনগণ। সুস্থ সবল আগামী প্রজন্মের জন্য নিরাপদ খাদ্য খুবই জরুরি।